শেষ হচ্ছে আনুষ্ঠানিকভাবে কোরবানির মাধ্যমে। আজ শেষ হচ্ছে মুসলিম উম্মার সবচেয়ে বড় জমায়েত বা পবিত্র হজ। এবং এই হজকে পালন করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুসলমান যারা রয়েছেন তারা কিন্তু একত্রিত হন এবং প্রায় বলা হচ্ছে যে এই বছর ১৮০টি দেশেরও বেশি দেশ থেকে মোট ২০ লাখেরও বেশি হজ যাত্রী বা এই ধর্মীয় ব্রত পালন করার জন্য তারা mecca মদিনায় গেছেন এবং আরাফাত ময়দানে কালকে আনুষ্ঠানিক বয়ান শোনার মাধ্যমে হজের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হয়েছে। আজকের বিষয়টি হচ্ছে যে এই হজকে কেন্দ্র করে সৌদি আরবের কি পরিমাণ আসলে সৌদি আরব ইনকাম করে থাকে বা রেমিটেন্স বা যেটা বলি রাজস্ব আয় করে থাকে, সেই বিষয়টি নিয়ে আজকে একটু ব্যাখ্যা করতে চাই। কারণ হলো এটি নিয়ে সবারই মনে এক ধরনের জানার ইচ্ছা থাকে যে আসলে এত মানুষ হজে যায়, সৌদি আরব আসলে এই হজ থেকে কত টাকা ইনকাম করে বা হজের যে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, যেমন আবাসন, যেমন ওখানকার হজ কেন্দ্রিক যে ছোট ক্ষুদ্র ব্যবসা রয়েছে, যেমন আতর, তসবি, টুপি, জায়নামাজ, এই ধরনের যেসব কেন্দ্রিক ব্যবসা রয়েছে। এছাড়াও হজে যারা যান তাদের থাকার যে আবাসন ব্যবস্থা, এই সব কিছু মিলিয়ে মানে সৌদি আরব আসলে কত টাকা ইনকাম করেন একটি হজকে কেন্দ্র করে, সেই বিষয়টি নিয়ে একটু ব্যাখ্যা করতে চাই। মধ্যপ্রাচ্য ভিত্তিক আরব নিউজের একটি গবেষণা বা তথ্য বরাত দিয়ে আরব নিউজ জানিয়েছে যে পর্যটন খাতে সৌদি আরবের ইনকাম দিন দিন বাড়ছে। অর্থাৎ আগামী দিনে যে সৌদি আরব পর্যটন ভিত্তিক বা পর্যটনের উপর সৌদি আরবের অর্থনীতি নির্ভরশীল হয়ে পড়ছে, সেটি কিন্তু উঠে আসতে শুরু করেছে। কারণ হলো এই বছরের একটি গবেষণায় দেখা গেছে যে ৩২% রাজস্ব বা ইনকামের যে পর্যটন খাত, সেই পর্যটন খাত কিন্তু ৩২% বৃদ্ধি পেয়েছে। পর্যটন খাতে আয় বেড়েছে প্রায় ৩২% অন্যান্য বছরের তুলনায়। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে মধ্যপ্রাচ্যের যেসব দেশ রয়েছে তেল নির্ভর, যেমন দুবাইয়ের কথা বলতে পারি, কাতারের কথা বলতে পারি, সৌদি আরবের কথা বলতে পারি, এই দেশগুলো কিন্তু দুবাই কিন্তু অনেক আগে থেকে বুঝতে পেরেছিল বা কাতার কিন্তু অনেক আগে থেকে বুঝতে পেরেছিল যে তাদের তেলের সম্পদ হয়তো ২০২০ সাল নাগাদের মধ্যেই সীমিত হয়ে পড়বে এবং তাদের অর্থনৈতিক যে চালিকা শক্তি তেল, সেখান থেকে সরে এসে তাদের আরেকটি পর্যটন বা অন্য কোনো আবাসন খাত, এরকম অন্য কোনো একটি খাতকে বেছে নিতে হবে যে খাতের মাধ্যমে তাদের অর্থনীতি চালিকা শক্তিটা সচল থাকবে। এবং দুবাই কিন্তু সেই পন্থায় চলে গেছে। দুবাই কিন্তু হাই রাইজ বিল্ডিং, পর্যটন এবং এত বেশি পর্যটনের উপর নির্ভরশীল দুবাই এখন যে সারা বিশ্বের সকল ধনী ধনকুবের যারা রয়েছেন তারা কিন্তু তাদের প্রথম এখন টার্গেট হচ্ছে বা লক্ষ্যই হচ্ছে দুবাই, এবং দুবাইতে আসতে শুরু করেছে। যাই হোক, এরকম পর্যটন নির্ভর হয়ে পড়ছে কিন্তু সৌদি আরবও। কারণ সৌদি আরবের একটি অ্যাডভান্টেজ আছে যে সেটা হচ্ছে যে mecca, মদিনা এবং উমরা পালন করতে যারা যান, অর্থাৎ হজ এবং উমরা পালন করতে যারা যান, তাদের কাছ থেকেই একটি বিপুল পরিমাণ অঙ্ক অর্থ তারা কিন্তু ইনকাম করে থাকে। তো সেটির ফিগারটা আসলে কতটুকু সেটুকু একটু জানি এখন। সৌদি গত বছর আয় করেছিল এই পর্যটন খাত থেকে 118.4 বিলিয়ন মার্কিন ডলার। সৌদি আরবের মোট অর্থনীতির 11.5% আসে এই পর্যটন খাত থেকে। সৌদি আরবের বর্তমানে যে কর্মসংস্থান রয়েছে সেই কর্মসংস্থানের যে কর্মীরা রয়েছে তাতে বলা হচ্ছে যে 4,26,000 কর্মসংস্থান সৃষ্টি হয়েছে পর্যটন খাতে, যেটি টোটাল কর্মসংস্থানের প্রায় 24%। এবং শুধু তাই নয়, সৌদি আরবে যারা বিদেশি যেসব পর্যটক ওমরা বা হজ পালন করতে আসেন বা এমনি বেড়াতে যান, তাদেরও ব্যয় বৃদ্ধি করা হয়েছে। কারণ হলো তাদের এখন তারা বুঝতে পারছেন যে সৌদি সরকার বুঝতে পেরে গেছেন যে তাদের আসলে পর্যটনের উপরে গুরুত্ব দিয়ে তাদের অর্থনীতিকে আরও বেশি শক্তিশালী করতে চায় তারা, এবং যার কারণে এই বিদেশি পর্যটকদের আসলে ব্যয় বৃদ্ধি পেয়েছে প্রায় 57%। এবং অভ্যন্তরীণ অর্থাৎ সৌদি আরবের অভ্যন্তরের রাষ্ট্রের ভেতরে যারা পর্যটন খাতে যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান বা বেড়াতে যান, তাদেরও কিন্তু ব্যয় বৃদ্ধি করা হয়েছে প্রায় 17%। অর্থাৎ এই টোটাল সৌদি আরবের যে পর্যটন শিল্প, আপনারা জানেন যে সৌদি আরবের একটি ভিলেজ তারা তৈরি করছে মরুভূমির মধ্যে, যেখানে সকল সুযোগ সুবিধা এবং সকল উন্নত জীবন ব্যবস্থা এবং গ্রামীণ যে পরিবেশ, সেই পরিবেশে সমৃদ্ধ একটি ভিলেজও কিন্তু তারা তৈরি করেছে। বর্তমানে প্রায় 444.3 বিলিয়ন রিয়াল অর্থাৎ সৌদি রিয়াল ইনকাম করে এই পর্যটন খাত থেকে সৌদি আরব। সুতরাং বুঝতেই পারছেন যে সৌদি আরবের এই যে কর্মসংস্থান থেকে শুরু করে যে বৈদেশিক আয় বা পর্যটন নির্ভর যে অর্থনীতি যে ধীরে ধীরে আগাচ্ছে, তাতে বলা হচ্ছে 2034 সালের মধ্যে সৌদি আরবের পর্যটন খাত থেকে দেশের যে ইনকামের যে রয়েছে তার অর্ধেকটাই পূরণ করবে এই পর্যটন খাত। এবং এই খাতে আসলে বাংলাদেশের, সৌদি আরবের এই খাতে বাংলাদেশের অবস্থানটা আসলে কতটুকু বা বাংলাদেশের কেমন মানুষ বা কত শতাংশ মানুষ এখানে আসলে এই সৌদি আরবে হজ, উমরা বা এমনি যায়, সেটির একটু ব্যাখ্যা করি এবার।
বাংলাদেশের যে পরিসংখ্যান ব্যুরো রয়েছে, অর্থাৎ বিবিএস যাকে বলা হয়, সেই বিবিএস এর তথ্য অনুসারে বাংলাদেশ থেকে বিদেশে যারা যান তাদের প্রায় ৮.২১%ই কিন্তু এই সৌদি আরবে যান। এবং এদের জনসংখ্যার যদি ব্যাখ্যা করি যে এদের মধ্যে যদি এভাবে বলা যায় যে বিদেশ থেকে যারা হজ করতে সৌদি আরবে যান তাদের যে সংখ্যা, সেই সংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান হলো ষষ্ঠ। অর্থাৎ বা পৃথিবী থেকে যত মানুষ হজে যান তাদের মধ্যে থেকে বাংলাদেশের যত মানুষ হজে যান সেই হিসেব অনুসারে বাংলাদেশ বিশ্বের মধ্যে ষষ্ঠ। অর্থাৎ প্রায় ১৮০টি দেশ থেকে প্রায় এবার হজে গেছেন প্রায় ২০ লক্ষ মানুষ এবং সেই ২০ লক্ষ হাজি আর কি বলা হচ্ছে। এবং তার মধ্যে বাংলাদেশ থেকেই গেছেন ৮২,৭৭২ জন হাজি এবং অনেকেই আবেদন করেছিলেন, অনেকেই প্রতারণার খপ্পরে পড়েছেন, যারা অনেকেই যেতে পারেননি, তা না হলে এই সংখ্যাটা হয়তো আরও বেশি হতো। সুতরাং এই যে বিশ্বের মধ্যে সৌদি আরবের যে কর্মসংস্থানের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ভারতের পরেই কিন্তু বাংলাদেশিদের অবস্থান সেখানে, এবং বাংলাদেশের বিপুল সংখ্যক কর্মী বা বিপুল সংখ্যক যে শ্রমজীবী মানুষ রয়েছে তারা কিন্তু সৌদি আরবে গিয়ে বিভিন্ন খাতে তারা কাজ করছেন। অর্থাৎ হজকে কেন্দ্র করে কিছু যে ছোটোখাটো যেসব ব্যবসা রয়েছে, যেমন আবাসন, এই টুপি, জায়নামাজ, তসবি, এই ধরনের যেসব বা হিজাব, এই যে এই সকল ব্যবসাগুলো রয়েছে, ক্ষুদ্র ব্যবসাগুলো রয়েছে, সেগুলোর দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং ওমরা করতে যারা যান তারাও কিন্তু সেখানে অবস্থান করেন, হজ করতে যান যারা তারাও কিন্তু সেই হোটেলগুলোতে, আশেপাশে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতে অবস্থান করেন। সুতরাং এই হজ কেন্দ্রিক আনুষঙ্গিক যে ব্যবসাগুলো রয়েছে সেগুলো কিন্তু দিন দিন যাচ্ছে, যতদিন আগাচ্ছে এই তীব্র গরম, অর্থাৎ এই কালকে আজকে হজ যে গেল, বলা হচ্ছে যে সেই আরাফাতের ময়দানে তাপমাত্রা ছিল ৪৪ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই গরমের মধ্যেও কিন্তু এই ধরনের ব্যবসার প্রসার ঘটছে, মানুষের জনসমাগম দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে এবং হজ পালন করতে যাওয়া মানুষের সংখ্যাও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আগে যেখানে বাংলাদেশ থেকে হয়তো ৫,০০০ যেত, ১০,০০০ যেত, সেখানে কিন্তু বাংলাদেশ থেকে এবার সরকারি তথ্য মতে গেছে প্রায় ৮২,৭৭২ জন হাজি। সুতরাং এই কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য কিন্তু দিন দিন যত দিন যাচ্ছে সৌদি আরবের সেই ব্যবসা বাণিজ্যের প্রসার এবং পর্যটন নির্ভরতা অর্থনীতি দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।